একটা বড় গলদা চিংড়ি ধরছে কাকা, কাকার ফিস ধরছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এই তারা ওইদিকে মাছ ধরতেছে আর বেশি ডাইল উঠেছে, আমরা ওই পাশে যাব, দেখি কীরকম মাছ পড়ছে এই জারটায়। তো বিশেষ করে এখন চিংড়ি, গলদা চিংড়ি, বাইলা মাছ আর মটকা চিংড়িগুলো বেশি পাওয়া যায়। তো বন্ধুরা আমরা যাবো একদম উত্তর পাশে, এখন হচ্ছে আমরা দক্ষিণ পাশে। দেখেন অনেক আজকে রৌদ্র আর আকাশে কিন্তু মেঘ আর সুন্দর একটা পরিবেশ আর দেখার মতন আর দৃশ্য। আপনি যদি পশ্চিমে দেখাই দেখেন আকাশে কি সুন্দর মেঘ, সাদা সাদা মেঘ উঠতে আছে, দেখার মতন দৃশ্য। যাই বন্ধুরা, এই দৃশ্যের মাঝে আপনাদের কাছে মাছ ধরা দেখাবো। তো এখন পাটা শুকিয়ে গেছে একদম, দেখেন ঠাল উঠেছে, অনেক ঠাল উঠেছে বন্ধুরা। ডালের আঠা অনেক বড় বড় ডাল দিয়েছে, অনেক বড় ঝাড়া, এক করা জমিন বা এক কাঠা জমি নিয়ে ঝাড়টা দিয়েছে। ওইদিকে মাছ ধরতে আছে, ইনশাল্লাহ মাছ পড়ছে আশা করি।
তোমার আর
পোয়া মাছ,
হুম পোয়া পোয়া
গেট গেট গেট, এই যে ডুব দিস গলদা চিংড়ি। বন্ধুরা দেখি ধরতে পারে কিনা, চেষ্টা করতেছে।
আসলে কি রাখতে রে
ঠাল একটা বড় বড়,
দেখলে দিস
এই যে বন্ধুরা বড় গলদা চিংড়ি। বন্ধুরা হঠাৎ একটা বড় গলদা চিংড়ি ধরছে এই কাকা, দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা গলদা চিংড়িটা বড় সাইজের, চাষা যে মাছটা ধরছিল ওই বাইলা ধরছে, ওই দেখো ওই যেটা মাছ ধরতেছে বন্ধুরা, ওই পাশে মাছ ধরতেছে, বাইলা মাছ আছে অনেক বড় যারা, তো যে যে পাশে মাছ ধরতেছে দুই তিন দিকে তাদের আহ মাছ রাখার পাত্র। চিংড়ি মাছ লাভ হয় এটার ভিতরে, বুড়ো চিংড়ি। ও চাচা আর কি উড়েছেন বন্ধুরা, বড় বাইলা পাইলাম না ওটা সরে
সরে গেছে না যাইলে যাইলে
মাছ।
জাহির কে মামার দে না, জাহির কে নানার দে।
ওই যে গদা চিংড়ি ধরছে,
ও
ফলা চিংড়ি ধরছে, ওই ওই দিনকে ঝাড়ার মতো এরকম ধরে লাগছে আমার। এই যে এই যে বন্ধুরা গলদা চিংড়ি, আল্লাহ
যাই যাই মাছ উঠবে।
মাছ আছে এটা। হুম গলদা চিংড়ি বন্ধুরা, এই জায়গাটায় মাছ বেশি, এই জায়গাটায় মাছ আছে।
ও এটা বাইল বাস অনেক মাছ, ওই যে ওই জায়গায় একটা গলদা চিংড়ি রাখছে লেগে আবার জ্বরে হটা পড়লে। এই যে বন্ধুরা, মানে বাটার স্রোত শেষ, এখন জ্বর হবে, তার জন্য মানে দুই দিক দিয়ে পানি চাপাচাপি করতেছে, তার কারণে পানি থেমে গেছে, মানে স্রোত কমে গেছে। এজন্যই মূলত মাছ জালের সাথে চাপে না। দেখেন বড় একটা সেই সাইজ।
যাইলে হোত নাই দিকে মাছ এরকম করে যাইলো।
ওই যে গলদা চিংড়ি ধরছে, ক্যামেরা চালু আসলে সমস্যা নাই। গলদা চিংড়ি ঢেউ হইছে,
তুফান
ট্রলার গেছে না, চেষ্টা করতেছে কি মাছ আছে নি নেম নেই পাইছেন ছোট চিংড়ি,
এই মহিলা যান আমার
একটা গলদা চিংড়ি জালের ভিতরে ঢুকছে, দেখা যাক এই মাছটা ওঠে কিনা।
হলো ওরে
একটাও তাই নেই একদম।
তুই জালটা তোখান দরকার তোর কোনো।
তল দিয়ে যাই কি মানুষ তো কবি না
হ্যাঁ এই ভেতরে মাছ যাই মাথা খারাপ হয়েছে।
ও এই যে একটা গলদা, গলদা, এই হ্যাঁ লাগছে, গলদা চিংড়ি মাছ আছে।
দাঁড় দাঁড় আছে দিস.
এই যে সাকার ফিস ধরছে, হালাই নামে দাম এই এটা ভিতরে রাখেন, রাখেন,
লাইন এই জাল
এই সমস্যা করে মাছের। হ্যাঁ এই যে পাইলা এগুলো, হুম এই যে গলদা চিংড়ি একটাই দুই কেজি পাইছি, কইতে না কমরতে নাইছে।
এ ও ওড়িতে কি আরে হ্যাঁ দিয়েছে কেডা নিয়া
রাখি জালে কি অবস্থা?
আমার পুকুর একটা আসলে কে দিছে
হয়েছিল হেয়ার পর ওই বাড়ির মধ্যে গাড়াইছে আর জাগ ধরে এটা ডাল আছে লগে মইয়া তো জাল ধরতে কাছে একদম না
মরি বাসি
পশ্চিম পশ্চিম এই বাস, এই এই গলদা চিংড়ি একটাই, ওটা আলা চিংড়ি ভাই,
ধরেন জালটা খেয়ে ভাই এক দিলে পারে।
এটা নিয়েছি
একটা মটকা এই বাইরে একটা মটকা
একটা নিচে না দুইটা, একটা নিচে একটা আছে,
মস্ত সিঙ্গি আছে
ছুড়ে জালটা পরিষ্কার কর আগে তাড়াতাড়ি মাসি ছুড়ো।
বাড়াই যায় মাছ। আমি রাতে ধরো একটা মটকা চিংড়ি আছে,
হয় মইয়াটা আনবে এমনি সরিয়ে ঘুরিয়ে ইয়াকে থাকতে। হ্যাঁ মইয়া জালে না এমনি সাই নিয়ে। হ্যাঁ জাল বাজছে না
হ্যাঁ জাল বাজছে
জাল সিরে নেট বাইলে
বাইলা মাছ আসছে,
কোন দিকে
গেরো টাইম আছে একটা।
হুম।
লোকটারে মাটি দেবো
তো বন্ধুরা দুইটা গলতা চিংড়ি আর একটা আসলে বাইলার কিছু মটকা চিংড়ি আসছে।
মই আর না
আমি একটা কামড় দিলাম, এটা দিয়ে দিতেন না।
নুল্ল কথা
মাছটা
মাছের তো ভালো করে টান
মাছ হলে ভাসিয়ে গেছে,
জালের বাইরে জালের ধান এনে গেলে দৌড়ে গেলে
মাছ ভাসিয়ে গেছে, ডাঙ্গাটার সঙ্গে
এটা ডিম সাইডে দিস,
এরা না ধরি হারন দেবে নাই।
এই যে বাইলা ওই ওই মটকা হয়েছে,
বাইলা
ওই মাছটা ছুড়েই দাও, মাছটা ছুড়েই দাও করে।
বাইলা এসে সারা হইলে হয়।
বাহ খুব সুন্দর যে গলতা চিংড়ি
প্রথমে ছিল ওই ছিল
দিছে।
তো মাছের লাগি পারেন না।
না হয়ে পারিতাম না, ঠ্যাং মরাই ধরে না।
থন থন নিয়ে বন্ধুরা এইমাত্র এই পায়ে লাগছে যে গলদা চিংড়ি ধরছে, এই মাছটা ধরছে। এই যে এখানে কি সুন্দর ডিমালা চিংড়ি, ওই যে একটা বাইলা ধরছে। থন নিয়ে বাস তিনটা বাইলি আছে ছোট ছোট। ওই মাছ খারাপ নেই, আবার চিংড়ি আছে, এই যে বড় বাইলা। তো বন্ধুরা মাছ ধরা শেষ, এখন এই সব মানে ঝুড়ি নিয়ে আসতেছে, তো নৌকায় গিয়ে মাছ দেখাবো।
মাছ
জালের আগে ধরে বাইকে জোর
হ্যাঁ হুম, ওইগুলো ধরো
নতুন কিছু দিয়ে সব নতুন কমার নিয়ে গেছে।
দাও, হুম, ওটা ওটা ধরো, এটি বেশ, এটি বেশ উত্তরদারটা।
সারা
এই যে বন্ধুরা সব মাছ। এই হলো বন্ধুরা দেখেন মাছ আজকের। আর এই হলো পুরুষ চিংড়ি, আর এই হচ্ছে মহিলা চিংড়ি। মহিলা চিংড়ির ডিম থাকে দেখেন, ছোট ছোট সাইজ থাকে। আর এই দেখেন বড় বাইলা সবচেয়ে। এই মাছ দেখেন বন্ধুরা, আমরা সবসময় রিয়েল কিছু দেখানোর চেষ্টা করি, কারণ সময় ফেক কোনো জিনিস থাকে না আমাদের চ্যানেলে। দেখেন পোয়া মাছও পড়ছে আজকে। তো এই হলো আজকে একটা মাছ, এখানে কম হলে পাঁচ হাজার টাকার মাছ হবে। শুধু বড় বড় সাইজের চিংড়ি মাছ, এখানে কোনো নর্মাল কোনো মাছ নেই। আর বাইলা চিংড়ি, বাইলার কেজি আছে এখন পাঁচ থেকে ছয়শো টাকা, আর চিংড়ি মাছের কেজি আছে এক হাজার আটশো। তো বন্ধুরা আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।